এখন বাজে ছয়টা আট মিনিট আর আমরা আমরা আছি এখন টঙ্গিতে পাগারে আর আমরা যাব বরিশাল এই যেখানে আমাদের সব ব্যাগ টেক রাখা আমাদের ভিআইপি সদস্য উনি উনিও যাবে আমাদের সাথে সবাই এখন গাড়িতে উঠছে রওনা হলাম টঙ্গী পাগার থেকে এবং গন্তব্যস্থল বরিশাল অনেক সকালে রওনা হই তাই কুয়াশার কারণে ভিউটা ঠিক মতো দেখা যাচ্ছে না

うん。<music> Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's faking now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home, on my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I I'll I never let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you win. Easier to break it off as friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. <laughs> So cold outside, I'm alone. I'm all right. It's so cold outside, I'm alone. i like could break Take me to that place now. I won't never let my thoughts get away. Now I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground. Hoping I can find my way to Even when I'm feeling, feeling down, I fight. Even when I don't know what is right. I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and die. Will never let them tell me who I am. If you try to shake me, I'll be damned. Planning on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so good. Yeah.

খাওয়া দাওয়া করার জন্য না খাওয়ানো তুমি আমাদের খাওয়া দাওয়া শেষ এখন আর গাড়িতে উঠবো তাড়াতাড়ি আপনাদের একটু ভিউটা দেখায় রাস্তা খুব সুন্দর আর এদিকে আছে তারা I'm I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay. I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine I strive just to say I'm alright And for the first time in a long time I'm alright I've seen a lot of change, been through a lot of pain Sintar so... Samadhi Saudh <laughs> complex Ek Nongate Rakhandhye Rukbamra আমরা যাচ্ছি জাতির পিতার সমাধি কক্ষ দেখতে কিন্তু সেখানে মনে হয় ভিতরে গিয়ে ভিডিও করতে পারবো না যদি পারি তাহলে তো দেখা অবশ্যই আর যদি না পারি তাহলে কিচ্ছু করার নেই দরজা এটা লক এটা খুলে নাই দরজা আমরা বঙ্গবন্ধুর সমাধির এই জায়গা থেকে এখন চলে যাচ্ছি আর এই যে ভাইয়া ছোট ভাইয়া দাদা দাদা চল পাঠাগার উপরে আর এইদিকে কি না আমাদের আসল কিন্তু খুব জানে কোন জায়গায় কি আছে সে বঙ্গবন্ধুর কিন্তু ফ্যান একদম এই জায়গা ফ্রি রাউটার আছে কিন্তু এটার পাসওয়ার্ড করে দেয় না জাদুঘরের পাঠাগার বলে চালাই দিছে এটা হচ্ছে বঙ্গবন্ধুর কফিন এটা হচ্ছে পুরো জায়গার ব্লু প্রিন্টটা মানে ম্যাপ ম্যাপ বানায় রাখছে নিয়ে অনেকে ওনাদেরকে আমরা চিনি না আমরা এখন আছি পানিয়াচর এই জায়গায় আমরা কিছুক্ষণ থাকবো তারপর আবার যাব বরিশালের দিকে আপনাদের ভিউটা দেখাই এদিকে নদী একদম এই দিকটা চলে গেছে যেটা দিকটা চলে গেছে বেসল ওই কেমন লাগে ভালো কাউনিয়া ফার্স্ট যাব আমাদের গাড়ি আসছে এখন আমরা কাউনিয়া ফার্স্ট লাইনের দিকে যাবো হ্যাঁ না মামি তো কথা বলতেছে মামি মামি হচ্ছে পেট প্রমোশন মামিকে আমি পে করবো এটার জন্য এখন আমরা আমার বাপের বাড়ি যাওয়ার জন্য আর কি প্রস্তুত দিচ্ছি গাড়ি আসছে তো সবাই দেখতে থাকেন এতটুকুই আচল কেমন লাগে অনেক ভালো নামাই দি এই জায়গায় আমরা এখন আছি এই জায়গার একটি গির্জায় গোপালগঞ্জের গির্জার নামটা আমি জানি না দা কোরিয়ান ক্যাথলিক চার্চ এখানে এটা লেখা দা কোরিয়ান ক্যাথলিক চার্চ আমরা এখন আছি দা কোরিয়ান ক্যাথলিক চার্চে এটা নাম দেখলাম দা কোরিয়ান ক্যাথলিক চার্চ ও রে ঘন্টা দেখছেন কয়টা তিনটা ঘন্টা উপরে মনে হয় একটা আছে মোট চারটা ঘন্টা আছে এই জায়গায় আর এই যে এটার পাশেই হচ্ছে খেলার মাঠ এই জায়গায় বাচ্চারা খেলাধুলা করে ওই পাশে আবার একটা স্কুল ঘর আছে ছোটখাটো অনেক পুরোনো গির্জা আর এই কবরস্থানটা অনেক পুরনো কবরস্থান তো এই জায়গার একটা অনেক বড় ইতিহাস আছে সেটা হচ্ছে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন দশটা কবর এই জায়গায় দেওয়া হয়েছে এটা গণকবর আসলে একটা এই এই গির্জার ভিতরে বোমা ফালানো হয়েছিল এই জন্য বোমা ফেলানোর কারণে অনেক মানুষ মারা গেছে তো এই জন্য গণ দেওয়া হয়েছে এতক্ষণ আপনারা যা দেখলেন তা হল বরিশাল ব্লগের ফার্স্ট পার্ট আর এটার সেকেন্ড পার্ট খুব শীঘ্রই আপলোড করা হবে তো স্টেই টিউন অ্যান্ড মেক শিওর ইউ হ্যাভ সাবস্ক্রাইবড মাই চ্যানেল